একদিন এক লোক কূপ থেকে পানি উঠাতে গিয়ে পা পিছলে কূপের মধ্যে পড়ে গেল। সে ভয়ে আর আতঙ্কে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগলো। তার চিৎকার শুনে গ্রামের লোকেরা ছুটে এলো। তাকে উদ্ধারের জন্য একটি রশি নামানো হলো, আর লোকটা সেই রশি ধরে ধীরে ধীরে উঠে এলো। কূপ থেকে উঠে আসার পরে লোকটা খুব ক্লান্ত হয়ে পড়ল। তার বুক ধরপড় করতে লাগলো। গ্রামের এক লোকের কাছে তাজা দুধ ছিল। সেই লোকটি তাকে এক গ্লাস দুধ দিয়ে বলল, নে খা, শক্তি পাবি। লোকটা ডক ডক করে সবটুকু দুধ খেয়ে তৃপ্তি ঢেকুর তুলল। সবাই তার চারপাশে জড়ো হয়ে জানতে চাইল, তুমি কূপে পড়লে কিভাবে? সে বলল, আমি মেষগুলোকে পানি পান করাতে এসেছিলাম, তখন বালতিটা কূপে ফেলে দড়ি ধরে টান দিচ্ছিলাম। কথা বলতে বলতে সে সবাইকে দেখাতে শুরু করলো কূপের কিনারায় সে ঠিক কোনভাবে দাঁড়িয়েছিল। আর সেই ভঙ্গি বোঝাতে গিয়েই আচমকা নিজের ভারসাম্য হারিয়ে আবারও কূপের মধ্যে পড়ে গেল। এবার সে আর উঠতে পারল না। কূপের মধ্যে বেকায়দায় পড়ে তার ঘাড় ভেঙে সে মৃত্যুবরণ করল। এলাকার ইমাম সাহেবও ঘটনাস্থলেই ছিলেন। তিনি সবাইকে উদ্দেশ্য করে বললেন, লোকটি কূপ থেকে উঠে এসেছিল শুধুমাত্র রিজিকের টানে। তার রিজিকের এক গ্লাস দুধ পৃথিবীতে পাওনা ছিল, যা খাওয়ার জন্যই তাকে বাঁচিয়ে তোলা হয়েছিল। রিজিক যখন পূর্ণ হলো, তখন তাকে ফেরত নেওয়া হলো। সবাই মনে রাখবেন, রিজিক কিন্তু সুনির্ধারিত।